তোঁয়ারা হদ্দে ধর্ষণ গইজ্জে দে হদ্দে হরেন আঁরে দেহাইত ফারিবা না হদ্দে মাগি যিয়ান সুদানি যিয়ান
হদ্দে সুদানি মাগি যি হদ্দে, যেতে যাত্রার ফাতি তাকে।
ফন্না ফড়ি তহন উগ্গো ফুয়ায় আঁরে প্রেমর প্রস্তাব দিয়ে, সাইফুল নামর ফুয়া।
হ্যাঁ, স্বামী স্ত্রী মিলন হইছিল।
মূল আসামি সাইফুল, ওর মা, ওর বড় ভাই, ওর বাপ।
ওরা টাকা খায়, মানে একজনকে আসামি।
পর্যটন নগরী কক্সবাজারের আলো আঁধারির গল্পের আড়ালে ঘটে যাওয়া এক ভয়াবহ নৃশংসতার পর্দা উঠে আসে পিএমখালীর ধাউনখালী এলাকায় দুই কিশোরী রুমানা আক্তার ও তাসফিয়ার মাধ্যমে। এই ঘটনা শুধু দুটি মেয়ের নয়, এটি একাধারে নারী নির্যাতন, অপসাংবাদিকতা, পুলিশি দুর্নীতি, রাষ্ট্রীয় ন্যায় বিচার ব্যবস্থার ধ্বংসস্তূপ ও বিচারহীনতার ট্র্যাজেডি। আইনি ব্যর্থতা, ধর্ষণের মামলা এড়িয়ে যাওয়া, কাল্পনিক এজাহার, ভিকটিমদের ভয় দেখানো সবই আইনি দায় এড়ানোর কৌশল। অনুসন্ধানে উঠে আসে ১৩ বছরের রুমানা আক্তার পিএমখালীর ঘাটকুলিয়া পাড়ার বাসিন্দা। তিনি স্থানীয় বাংলাবাজার গার্লস হাই স্কুলের ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিল। সেই নির্ভরতার বয়সেই তার জীবনে নেমে আসে পৈশাচিক তাণ্ডব। স্থানীয় ধাউনখালীর বাসিন্দা সাইফুল ইসলাম রুহান নামের এক যুবকের খায়েশ পূরণ না করায় বারবার তাকে অপহরণ, ধর্ষণ, বন্দিত্ব ও নির্যাতনের মুখোমুখি হতে হয়। এই সাইফুল তাকে প্রথমে প্রেমের প্রস্তাব দিয়ে উত্ত্যক্ত করে। এতে রাজি না হলে জোরপূর্বক অপহরণ করে খুরুশকুলের টাইম বাজারে তার বোনের বাড়িতে নিয়ে ৩ দিন আটকে রেখে ধর্ষণ করে। অপহরণের পর রুমানার বাবার কাছে মুক্তিপণ দাবি করে সে। বাবা সৈয়দ আকবর পুলিশের কাছে যাওয়ার ইঙ্গিত দিলেই রুমানাকে পিএমখালীর চেরাংঘর বাজার এলাকায় ফেলে পালিয়ে যায় সাইফুল। তখন পুলিশকে জানালে কি ঘটেছিল? কেউ নড়ল না, কারণ অপরাধী ছিল প্রভাবশালী পরিবারের সন্তান।
আঁরে মাইত্তো চা ছুরি দেহা। তারপর ছুরি দেহার পরে সকালে আঁই যহন হাঁদির, আঁই ডাক্তার নিজন। একজন হইতে হদে, আরো জন আঁর আম্মুরে হুমকি দে, কল দিয়রে আঁর আম্মু, আঁর নাম্বার লই, আম্মুর নাম্বার লই আম্মুরে হুমকি দে, তোর যার ফারে দিও 8 লাখ টিয়া।
কিছুদিন পর সাইফুল তার সাঙ্গপাঙ্গ নিয়ে রুমানার বাড়িতে অস্ত্রের মুখে আবারও প্রবেশ করে এবং তাকে জোরপূর্বক তুলে নিয়ে যায়। ওই সময় প্রতিবেশীরা আতঙ্কে এগিয়ে আসেনি। রুমানাকে এবার সে খুরুশকুল টাইম বাজারে এক ভাড়া বাসায় ১ মাস বন্দি করে রাখে। বাইরে গেলে রুমানাকে ভেতরে রেখে দরজায় তালা মেরে দিত সে। পরে দীর্ঘ সন্ধানের পর স্থানীয়দের সহায়তায় রুমানাকে আবারও উদ্ধার করে তার পরিবার।
আবার 2-3 দিন বাদে ইতে আঁই যহন স্কুলত যাই, স্কুলত যহন যাই, স্কুলত তো আবার ধরি তুলি লইয়েরে গিয়ই। মানুষ দিয়রে মুখ চিবি ধরি আবার লইয়েরে গিয়ই। আবার ইয়ে পাঁচজন আছিল, গাড়ি ড্রাইভার তো পাঁচজন আছিল। তারপরে আর লই গিয়ই বন্ধু তো সহ লই যাই বাদে আঁরে ভাড়া ঘরত রাইক্যে। ইতে বাইরে খুরুশকুল ঠেং বাজার ভাড়া ঘরর মাঝে। ভাড়া ঘরত যখন রাইক্যে, বা ইতে সকালে বাইরে বসে তালা মারি যা। আবার ঢুকি বসে আবার বুতত্তু তালা মারি দে। তাই যখন হাঁদির আম্মুরে কল দিবল্লাই তো কল দিতো ন দে হনো বতে। কল যখন দিতো ন দে, আঁই হাঁদি হাঁদি থাকি। ইতে তো এক মাস ফান গরি গরি রাইক্যে। এক মাসের পরে ইতে ইতার ঘরর মাঝে লই যাইবল্লা গিয়া গরে আঁর আব্বু দেইক্যে। আঁর আব্বু যখন দেখে আব্বু ধরি ফেলায়, ধরি ফেলায়, মানে নামি গিয়ে তাই।
এ সময় আইনি ব্যবস্থা নেওয়ার সাহস দেখানো মাত্র সাইফুল তার মা ও বড় ভাই সোহেলকে নিয়ে রুমানার বাড়িতে এসে পরিবারকে হুমকি, প্রলোভন এবং চাপের মুখে ফেলে। এরপর প্রলোভন দেওয়া হয় বিয়ের, যা আদতে ছিল বৈধতার মুখোশে ধর্ষণ। এরপর সাইফুলের বাড়িতে এক বছরের বেশি সময় ধরে চলতে থাকে রুমানার উপর শারীরিক মানসিক নির্যাতন। রুমানার পরিবার থেকে চাওয়া হয় যৌতুক, আর তার উপর অব্যাহতভাবে চলতে থাকে অত্যাচার।
বাদে তার মা, বাপ, ভাই, বোন বেগ্গুনে মানি লইয়ে, মানি লই বাদে আঁই হাঁদির, আঁই দে এনকা গরর, তারপরে ইতে হদ্দে আঁই তোরে বিয়া গইজ্জুম, তোরে লই আঁই সংসার গইজ্জুম। তাই আর কি, আঁর মাঝে মা, আঁর তো ডর ভাই নাই দে, ভাই তার গিয়া গরিবল্লা। ইতে থানা কেস দিবল্লা বা কিছু দিবল্লা, আঁর বড় ভাই নাই দে, তারা আঁরে মানে নির্যাতন গরে। তার আব্বুয়ে হনিক্কারে বুঝাইতে চাইলে বুঝাই ন ফারি তাল্লা বুলি তে ছুরি মারি বহ যার ফাত, যার ফাত আঁরা তো তাই মারি ফেলাইম, ধরি ফেলাইম, তোর যার ফাত আঁই বিয়া গইজ্জি দে, এক্সট্রা মুগো দিয়ে। তেরে মা গরি এক বছর বাদে, এক বছর অই গিয়ে, এক বছর বাদে আঁরে মারে, মারে ধরে, তোত্তু হদ্দে আঁই সৌদি আরব যাইয়ুম, আঁরে 3 লাখ টিয়া দে, আঁই তাই 3 লাখ টিয়া হন্ডে দিয়ুম।
স্থানীয় সূত্র জানায়, সাইফুল এ পর্যন্ত 10 থেকে 12 জন অপ্রাপ্তবয়স্ক কিশোরীকে প্রেম ও বিয়ের প্রলোভনে ধর্ষণ করেছে। এসবের পেছনে তার মা ও ভাইয়ের সক্রিয় সহায়তা ছিল। তার বাবা বহু আগে স্ত্রী ও সন্তানদের আচরণে ক্ষুব্ধ হয়ে সম্পর্ক ছিন্ন করেন। এর মধ্যে রুমানার মতোই 15 বছর বয়সী তাসফিয়াকে একই কৌশলে ফাঁদে ফেলে সাইফুল। বিয়ের প্রলোভনে তাকে গৃহবন্দী করে নিয়মিত ধর্ষণ করে। মা ও ভাইয়ের প্রত্যক্ষ সহযোগিতা ছাড়া এসব ঘটতে পারত না। এটি অভিযোগ নয়, বরং স্থানীয়দের প্রত্যক্ষ অভিজ্ঞতা। অনুসন্ধানে আরও জানা যায়, সম্প্রতি 15ই মে সন্ধ্যায় শহরের পেটি স্কুল ব্রিকফিল্ডের হুজুরের বাড়িতে সাইফুল ছুরি হাতে রুমানার ভাড়া বাসায় হানা দেয়। রুমানার মা বাবা বাইরে থাকায় সুযোগ নেয় সাইফুল। দরজা খুলতেই রুমানাকে ছুরি ঠেকিয়ে ধর্ষণ করে। চিৎকারে তার মা ও প্রতিবেশীরা ছুটে আসলে সাইফুল ছুরি হাতে ধরা পড়ে। তাৎক্ষণিকভাবে পুলিশের জরুরি সেবা 999-এ ফোন করে খবর দেওয়া হয়। আটকের খবর পেয়ে তাসফিয়াও ঘটনাস্থলে আসেন এবং রুমানার বাবা কর্মস্থল থেকে ছুটে আসেন। ঘটনাস্থলে কক্সবাজার সদর মডেল থানার এসআই সুজন চক্রবর্তীর নেতৃত্বে পুলিশ এসে সাইফুলকে ছুরিসহ হাতে নাতে আটক করে। রুমানা ও তাসফিয়া ঘটনাস্থলেই তাদের উপর হওয়া নির্যাতনের বিবরণ দেন পুলিশকে। সাইফুলও তার অপরাধের দায় স্বীকার করে তার মায়ের সহযোগিতা রয়েছে বলে জানান।
এ সময় উপস্থিত লোকজনও এসব দেখেন, কিন্তু সাইফুলকে আটক করে দুই কিশোরীকে হেফাজতে নিয়ে থানায় নেওয়ার পরই নাটকীয় মোড় নেয়।
আমি আইছি 26 তারিখে, গত মাসে 26 তারিখে।
হে কি তোমার চিটাঙ্গিয়ে নিয়ে আসছে?
না না, কল করে আনছে।
কল করে আনছে?
হ্যাঁ।
তো কল করে আনলে তুমি বিয়ে শাদী ছাড়া ওর বাসায় থাকলা গেলা কেন?
হের মা বাবা কইছে বিয়া করাইবো।
তো করানোর আগে থাকলা কেন তার সাথে?
হ্যাঁ, তারা কি রাখলে কি আমি একলা মায়া? তারা হের মা বাপে রাখছে।
এরা কে রাখছে? ওদের মা আব্বু আম্মু রাখছে? ভাইয়ের ঠিক আছে না? ওরে রাখিলা নাকি গরম মাঝে?
ঠিক আছে রে।
হ্যাঁ, তোমার মা বাবা রাখিয়ে দেবে? হ্যাঁ, তো বিয়া টিয়া নগরে তো রাখতে
আম্মা রাখে আগে আগে।
হ্যাঁ, কদিন রাখিলা?
4 দিন।
4 দিন। বিয়া ন করে, কিছু ন করে।
এমন একটি স্পর্শকাতর ঘটনার তদন্ত ও এজাহার দায়ের নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে উপস্থিত থাকা সত্ত্বেও এসআই সুজন চক্রবর্তী এজাহারে ধর্ষণের মতো গুরুতর অপরাধের বিষয়টি ইচ্ছাকৃতভাবে উপেক্ষা করেছেন। অথচ ভুক্তভোগী রোমানা ও তাসফিয়ার দাবি অনুযায়ী অভিযুক্ত সাইফুল আটক হওয়ার সময় পুলিশের কাছে ধর্ষণের কথা ও মায়ের সম্পৃক্ততার কথা অকপটে স্বীকার করে। এ সময় স্থানীয় কয়েকজন প্রত্যক্ষদর্শীও উপস্থিত ছিলেন। তবুও পুলিশের এজাহারে ঘটনাটিকে ধর্ষণের চেষ্টা হিসেবে উল্লেখ করা হয়, যা প্রকৃত ঘটনার সাথে স্পষ্টভাবে সাংঘর্ষিক।
এরা অনেক বিহেভ করছে আমার বাচ্চাকে, আমার বাচ্চাকে বাসার থেকে পর্যন্ত ধরে নিয়ে ওখানে নিয়ে ছোট মানুষ নিয়ে নির্যাতন, নির্যাতন, নির্যাতন। মূল আসামি সাইফুল, ওর মা, ওর বড় ভাই, ওর বাপ।
বিশ্বস্ত সূত্র জানিয়েছে, ঘটনার রাতেই মোটা অঙ্কের ঘুষ লেনদেন হয়। তাই এজাহারে ধর্ষণের অপরাধ এড়িয়ে গিয়ে চেষ্টাকালে জনতার হাতে আটকের কথা উল্লেখ করা হয়। তাসফিয়াকে ধর্ষণের বিষয়টিও কৌশলে উল্লেখ করা হয়। যদিও ভুক্তভোগী ও এজাহারের ভাষ্যমতে সাইফুল তার মা ও ভাইয়ের সহায়তায় দীর্ঘদিন ধরে তাদের ঘরে আটকে রেখে শারীরিক নির্যাতন চালিয়েছে। এ সত্ত্বেও মা ও ভাইকে মামলায় অন্তর্ভুক্ত করা হয়নি। এমনকি ছুরিসহ আটক হলেও অস্ত্র আইনে কোনো মামলা দায়ের করা হয়নি, যা প্রশাসনের নির্লিপ্ততা এবং পক্ষপাতের অভিযোগকে আরও জোরালো করে। এ নিয়ে প্রশ্ন উঠেছে, কিভাবে পুলিশ একজন অভিযুক্তের পক্ষে অবস্থান নিতে পারে?
হ্যাঁ, বলছি, ওরা টাকা খায়, মানে একজনকে আসামি দিছে। আমাদের দেওয়া হয়তো যে 1 নম্বর সাইফুলের মা, 2 নম্বর সাইফুলের বাপ, 3 নম্বর সাইফুল, 4 নম্বরের মধ্যে ওর ভাই। ওরা সহযোগিতার কারণে এই সাইফুল এই কাজটা করতে পারছে। আর আঁরা বিচার চাই। আঁরা জন ইয়ার কাছে প্রশাসন তারা এবার বিচার চাই। 1 নম্বরত মারে ঢুকা পড়িব, 2 নম্বরত বাপ, 3 নম্বরত ভাই, 4 নম্বরের মধ্যে বোন। ওদেরকে আঁরা থানার মধ্যে ঢুকা চাই।
আরও উদ্বেগের বিষয়, এসআই সুজন প্রলোভন ও ভয়ভীতি দিয়ে ভুক্তভোগী রোমানার পিতা সৈয়দ আকবরের কাছ থেকে এক পক্ষপাতদুষ্ট এই এজাহারে স্বাক্ষর করিয়ে মামলা নং রেকর্ড করে নেন। অপরদিকে তাসফিয়ার ক্ষেত্রেও তার উপর সংঘটিত ধর্ষণের ঘটনাকে হালকাভাবে উপস্থাপন করে তাকে অসম্মানিত করার অপচেষ্টা চলে।
এরা তো আমার থেকে জিজ্ঞাসাবাদও করে নাই মামলায় কারে কারে দিবা। তা আমি অশিক্ষিত মানুষ, আমাকে চুপচাপ বসায় রেখে তারা নিজের ইচ্ছাগতে টেপ করে মামলাগুলো সাজাইছে।
এ বিষয়ে জানতে চাইলে এসআই সুজন চক্রবর্তী জানান, বাদী যেভাবে এজাহার দিয়েছেন সেভাবেই মামলার রেকর্ড হয়েছে। তদন্ত চলাকালে প্রকৃত ঘটনা বেরিয়ে আসবে। তবে বাদীকে জোর করে এমন এজাহারে স্বাক্ষর করানো হয়েছে এমন অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, এই ধরনের কথার কোনো ভিত্তি নেই। ছুরিসহ আটক হওয়ার পরও কেন অস্ত্র আইনে মামলা হয়নি এ বিষয়ে জানতে চাইলে তিনি একই কথা পুনরাবৃত্তি করেন, যেভাবে বাদী এজাহার দিয়েছেন সেভাবেই মামলার রেকর্ড হয়েছে। বাকি অভিযোগগুলো নিয়ে বিস্তারিত জানতে চাইলে তিনি আর কোনো মন্তব্য না করে থানায় গিয়ে সরাসরি কথা বলার পরামর্শ দিয়ে ফোন কেটে দেন। সেই রাতে কক্সবাজার সদর মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ইলিয়াস খান ঘটনার সার্বিক পরিস্থিতি প্রত্যক্ষ করলেও পুরো ঘটনার সময় তিনি ছিলেন নীরব দর্শকের ভূমিকায়, এক প্রকার সাক্ষী গোপাল। জনমনে প্রশ্ন উঠেছে, কত টাকা দিলে ন্যায় বিচারকে এভাবে গলা চিপে হত্যা করা যায়? এই বিষয়ে তার বক্তব্য জানতে ফোন করা হলে প্রশ্ন না শুনেই তিনি থানায় গিয়ে সরাসরি কথা বলার পরামর্শ দেন। এ সময় সাংবাদিকের ছদ্মবেশে এক দালাল পুরো বিষয়টি গোল্ডেন ডিল হিসেবে সফল করতে মধ্যস্থতাকারী হয়। এছাড়াও তার উদ্দেশ্য ছিল ঘটনার প্রকৃত চিত্র চাপা দেওয়া এবং মিডিয়া ও স্থানীয় পর্যায়ে প্রভাব বিস্তার করা। যেখানে সত্য প্রতিষ্ঠার দায়িত্ব ছিল পুলিশের, সেখানে এসআই সুজন চক্রবর্তী ধর্ষণকে ধর্ষণের চেষ্টা হিসেবে উল্লেখ করে একটি দুর্বল ও পক্ষপাতদুষ্ট এজাহার রেকর্ড করেন। এতে প্রশ্ন উঠেছে, এই ঘটনার পেছনে কতটুকু আইন আর কতটুকু প্রভাব ও লেনদেন কাজ করেছে? এটি পুলিশের দায়িত্বশীলতা নাকি প্রতারণা? পুলিশ পরদিন রুমানা ও তাসফিয়াকে হাসপাতালে নেওয়া হলেও সেখানে যথাযথ মেডিকেল পরীক্ষা না করে তাদেরকে পতিতা আখ্যা দিয়ে হুমকি দেওয়া হয়। তাদের বিরুদ্ধে অশ্লীল মিথ্যা প্রচারণা ছড়াতে থাকে। মামলায় ফাঁসানোর ভয় দেখিয়ে এসআই সুজন চক্রবর্তী উল্টো তাদেরকে যৌন হয়রানি ও মিথ্যা বক্তব্য চাপিয়ে দেয়। বর্তমানে সৈয়দ আকবরকে মামলা তুলে নিতে নানা ধরনের ভয়ভীতির মাধ্যমে চাপ প্রয়োগ করা হচ্ছে দাবি করেন ভুক্তভোগী পরিবার। প্রশ্ন ওঠে, কেন একাধিকবার ধর্ষণের শিকার কিশোরীদের পতিতা বানাতে চায় প্রশাসন?
এসআই সুজনে হদ্দে আঁরারে, হদে সুদানি মাগিজি হদে যে যাত্রার ফাতি তার মাগিজি ফলন হা মা বাপ বুঝলে গালারি করে বিশ্রী বিশ্রী গালারি করে, তারপরে গালারি করে হদে তোর ফাতি তাইকে হরিণ দাহাই পারিবি না হদে হদে আড়া ডাকি আড়ার ফাতি তাকি পারিবি ভালা তুই হদে।
হন হইয়া দে।
এসাই সুজন হদে হদে যাত্রার ফাতি হদে রাস্তার হদে যে হদে তার ফাতি ফাতি জজগই ন হদে মাগিজি সুদানিজি আর বিশ্রী বিশ্রী গালারি করে নি আর বোর্ড দিলে হতা হর আর আর হদে হরিণ আনি দেখাছ না যে ডাহে তার ফাতি ফাতি জজগই ন মাগিজি আর হকুমিল্লা হরে বিশ্রী বিশ্রী এবার আর গমায়া বনায় আর ফাতি এবার ইয়ে হন আর ইয়ে হর।
আর কি হয়ে তোর রে?
এসআই সুজনে হদ্দে তোমারা হদে দর্শন করছে হদে হরেন আর দাহাইত পারিবা না হদে মাগিজিয়ান সুদানিজিয়ান হদে তোমারা লাবিলে হদে আজি হদে আর হদে দিন লানত হদে রাস্তার হদে যে হইব তালফা তেজি তাকিবি হদে এটা হদে মানুষের নামায় মামলা করিবি হদে তোমারা হদে তোমার অভ্যাসীন হদে তোমার হলে রাস্তার মাগি হদে তোমার হদে টিয়া দিম হদে আর হদে তাকিবি না হদে তোর হগ টিয়া এসআই হদে এসআই হদে কি টিয়া হদে লই জাগাই মামলা নকরিস তোমার হলে রাস্তার মাগি তোমার এন্ডিল্লা করে কারো এন্ডিল্লা করিস কারো এন্ডিল্লা হয়ে ওরা এসআই রিপোর্ট করে জ্ঞান হাসপাতালে চেক দিতে নো দেয় পরীক্ষা দিতে নো দাঁড়ারে এসআই আরো বহুত রকমের নেগেটিভ নেগেটিভ কথা হয়ে।
হন হইয়া দে। কি কি হইয়া নেগেটিভ কথা কি হইয়া?
মানে নেগেটিভ বলতে কি মুখত তো বাইর করে না পারি হতাই নেরিমা হতা হয়ে ইতে তখন এসআই যে আর আগে দে আইনের বিরুদ্ধে কি একজনের শাস্তি দিব আইনে যদি উল্টা এরিম্মা এরিম্মা হতা হতে আর কি করি পারি হবে।
নামে মাত্র মামলা হলেও সাইফুল এখনও আইনের আওতার বাইরে, আর তার মা ও ভাইও রয়ে গেছেন এক অদৃশ্য অদৃশ্য শক্তির ছায়ায় নির্বিঘ্ন। বিপরীতে রুমানা ও তাসফিয়ার মতো নিরীহ কিশোরীরা পিষ্ট হচ্ছে সমাজের দ্বিচারী মানসিকতায়। পুলিশ, আইন, সমাজ ও মিডিয়া সব মিলিয়ে তাদের জীবনের মানচিত্রে আঁকা হয়েছে এক অনিচ্ছিত কলঙ্ক রেখা। এই ঘটনা শুধুমাত্র রুমানা ও তাসফিয়ার বিরুদ্ধে নয়, এটি গোটা সমাজ, বিচার ব্যবস্থা এবং মানবাধিকারের উপর এক নির্মম আঘাত বলে মনে করছেন সচেতন মহল। তাদের দাবি, এই ঘটনায় বিচার বিভাগীয় তদন্ত হওয়া জরুরি। এসআই সুজন চক্রবর্তী সহ সংশ্লিষ্টদের বরখাস্ত ও আইনি বিচার, সাইফুলের মা ও ভাইকে মামলাতে যুক্ত করা, দালাল সাংবাদিকের ভূমিকা তদন্তের আওতায় আনা, রুমানা ও তাসফিয়ার মানসিক চিকিৎসা, পুনর্বাসন ও আইনগত সহায়তা নিশ্চিত করা। তাদের মতে এমন ঘটনার বিচার না হলে রাষ্ট্র হয়ে ওঠে ধর্ষকের পৃষ্ঠপোষক। এটি কেবল একটি ঘটনার বিবরণ নয়, এটি কক্সবাজারের সামাজিক ও রাষ্ট্রীয় বাস্তবতার মুখোমুখি এক গভীর চ্যালেঞ্জ, যেখানে অপরাধীর জন্য থাকে টাকা নিরাপত্তা আর ভিকটিমের জন্য থাকে চরিত্র হননের আয়োজন। ঘটনার প্রতিটি খণ্ডচিত্র যেন রাষ্ট্র, পুলিশ, মিডিয়া, সমাজ ও বিচার ব্যবস্থার বিরুদ্ধে এক একটি মারাত্মক অভিযোগ। Desk report, Cox's Bazar bulletin.
মেইন মূল ঘটনা হচ্ছে যে এর আব্বু, আম্মু, ভাই, বোন, এদেরকে না দিয়ে শুধু দিছে যে কি কাকে, রোহানকে। ওইটা তো হবে না। এর ওখানে মেইন ঘটনা হচ্ছে এর আম্মু আছে, এর বোন আছে, ভাই আছে, এর আব্বু আছে, এদেরকেও তো দেওয়া লাগবে। এদের সাহায্য তো রোহান ওই কাজটা করতে পারছে। এদের যদি হাত না থাকতো রোহান কখনো কি এত বড় কাজটা করতে পারতো না।
এখন কি চান আপনারা?
আমরা চাই এর আব্বু আম্মুকেও কি আসামি করা লাগবে। এর আম্মুকেও আনতে হবে, এর আব্বুকেও আনতে হবে, এর বড় ভাইকেও, এর বোনকেও। এদের হাত যদি না থাকতো, এ কি আজকে এক আমার বোনকে করছে, করছে, আরেকটা মেয়েকেও কি করতেছে। ওটার কি বিচার অবশ্যই দিতে হবে। আর ওটার বিচার তো আপনাদের করতে হবে, তাই না? একজনকে দিলে তো হবে না।